হিট বা তাপ। এই তাপ জিনিসটাকে নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব এবং আজ একটা ক্লাসের মধ্যে তাপের যত যা জিনিস আছে ওই ফার্স্ট চ্যাপ্টারের মধ্যে প্রথম অংশটুকুর মধ্যে তো সেটা কমপ্লিটলি কভার করা হবে। আমরা ক্লাস সিক্সে শক্তির একটা সাধারণ ধারণা পেয়েছি, অর্থাৎ আমরা জানি যে শক্তি এক মানে বিভিন্ন রকম যে শক্তি রয়েছে সেই শক্তি কখনো শক্তির কোনো শেষ নেই বা শুরু নেই, এক শক্তি থেকে আর এক শক্তিতে জাস্ট রূপান্তরিত হয়। অর্থাৎ আমি কারেন্টের সুইচটা অন করলাম, লাইটের লাইট জ্বালালাম, তার মানে এখানে কি হলো, ইলেকট্রিক অর্থাৎ তড়িৎ শক্তি আমাদের আলোক শক্তিতে রূপান্তরিত হলো, তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হলো এবং লাইটটাকে জ্বালালো। লাইট জ্বালানোর ফলে লাইটটা যখন গ্লো করছে তার ফলে কিন্তু একটা তাপ উৎপন্ন হচ্ছে, তাপ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু সেই আলোটা তখন তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে একটা জিনিস কিন্তু লক্ষ্য করতে পেরেছো এই একটা ছোট্ট এক্সাম্পলে যে তাপ এক প্রকার শক্তি, বলতেই পারি কি এটা অবভিয়াসলি এক প্রকারের শক্তি, তাপ হলো এক প্রকার শক্তি। এবং যদি কোনো একটা এবং যদি একটা দেখো এরকম একটা বস্তু আছে, বস্তু আছে, এই বস্তুটা ঠান্ডা, তো যে জিনিসটা এই ঠান্ডা বস্তুকে গরম করবে, মানে যে জিনিসটা যদি এই ঠান্ডা বস্তুটা যা গ্রহণ করবে, গ্রহণ করবে, অ্যাবজর্ব করবে, গ্রহণ করার পরে এই ঠান্ডা বস্তুটা গরম হবে। আবার উল্টো হতে পারে যে একটা গরম বস্তু, গরম বস্তু, এই গরম বস্তুটা যা বের করে দেবে, বর্জন করবে, বর্জন করার ফলে বা বের করে দেওয়ার ফলে এই গরম বস্তুটা ঠান্ডা হবে। তো যে জিনিসটার জন্য হচ্ছে সেটা হলো তাপ। তো এটাই আমাদের সংজ্ঞা। প্রথমে দেখো লিখে রেখেছি, তাপ হলো এক প্রকার শক্তি, অবভিয়াসলি আমি বলে দিয়েছি, যা কোনো ঠান্ডা বস্তু গ্রহণ করলে, অর্থাৎ যে জিনিসটা কোনো একটা ঠান্ডা বস্তু গ্রহণ করছে, টেনে নিচ্ছে, গ্রহণ করছে, গ্রহণ করলে উত্তপ্ত হয়, উত্তপ্ত মানে তো গরম, অর্থাৎ গরম হয়, এবং গরম বস্তু বর্জন করলে ঠান্ডা হয়, অর্থাৎ গরম যে বস্তুটা সে যদি বর্জন অর্থাৎ ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিলে ঠান্ডা হয়, এটাকেই তাপ বলা হয়। এটা আমাদের তাপের সংজ্ঞা গেল, ক্লিয়ার হলো? এরপর যেটা জানবো সেটা তাপের পরিমাপকে কি বলা হয়, উষ্ণতা বা টেম্পারেচার, সেটাই আমি লিখে রেখেছি। তাপের পরিমাপ অর্থাৎ মানে এই জিনিসটা ধরো কতটা গরম, এই জিনিসটা কতটা গরম, এই বস্তুটা কতটা গরম, এটা একটা ধরে নাও, ভেবে নাও একটা লোহা যেটাকে গরম করা হয়েছে, গরম করার পরে এটা যে কতটা গরম সেইটা পরিমাপ করার জন্য যে শব্দটা আমাদের জানতে হচ্ছে সেটা হলো উষ্ণতা, উষ্ণতা বা টেম্পারেচার। সচরাচর আমরা কিন্তু টেম্পারেচার কত এই কথাটা ইউজ করি, তাপ কত, দেখালো বলতে পারি যে আজকে তাপ কত রে, সারাদিনে তাপ কত, এটা বলি, কিন্তু এটা ঠিক না। উষ্ণতা কত বা টেম্পারেচার কত, এইটা সঠিক কথা, ঠিক আছে। তাপ মানে হিট, ওটা তো এক প্রকার শক্তি, এই শক্তিটাকে মাপা হয় যে জিনিসটা দিয়ে সেটা হলো উষ্ণতা, ক্লিয়ার?
আর এই উষ্ণতা মাপা হয়, ধরো একটা আমাদের এই তোমাদের বইয়ের মধ্যে দেখবা এক্সাম্পল দেওয়া আছে যে তিনটে বাটি নেওয়া হয়েছে, তিনটে বাটির মধ্যে একটা বাটির মধ্যে ঠান্ডা জল আছে, আরেকটা বাটিতে একটু গরম জল আছে, আরেকটা বাটিতে আরো একটু গরম জল, মানে এই গরম যতটা আছে তার থেকে আরো বেশি গরম জল আছে। তো তিনটে বাটিতে ডিফারেন্স ডিফারেন্স টাইপের জল রাখা আছে। তো ঠান্ডা তো বোঝা গেল, কিন্তু যে এই মাঝখানের বাটিটা যতটা পরিমাণে গরম তার থেকে এই বাটিটা আরো বেশি গরম, এই বাটির জলটা। তো এই দুটোর মধ্যে কতটা ডিফারেন্স জলের গরমের সেটা আমাদের মাপার জন্য আমরা তো হাত দিয়ে বুঝছি যে হ্যাঁ এর থেকে এটা গরম বেশি আছে, কিন্তু কতটা বেশি গরম বা কতটা কম গরম সেইটা বোঝার জন্য আমাদের একটা যন্ত্রের প্রয়োজন। অর্থাৎ তাপকে মাপার জন্য একটা যন্ত্রের প্রয়োজন। সেই যন্ত্রটা কোন যন্ত্র? থার্মোমিটার। এই যে লিখে রেখেছি উষ্ণতা মাপা হয় যে যন্ত্রের সাহায্যে তা হলো থার্মোমিটার। অবভিয়াসলি এখানটা আমরা উষ্ণতা বলবো, তাপ বলবো না, আমি ভুল করে বলে দিয়েছি। উষ্ণতা মাপা হয় থার্মোমিটারের সাহায্যে। ক্লিয়ার হলো? থার্মোমিটার আবার দু ধরনের হয়। থার্মোমিটার আবার দু ধরনের হয়। থার্মোমিটার দু ধরনের কি কি? একটা সেলসিয়াস, মানে প্রথমে বলি থার্মোমিটারের মধ্যেও কিন্তু স্কেল থাকে। কি বললাম? থার্মোমিটারের মধ্যে কিন্তু স্কেল থাকে। অর্থাৎ থার্মোমিটারের মাঝখান দিয়ে মানে ভেতর থার্মোমিটার ধরো ধরো এটা একটা থার্মোমিটার, এটা গোল তো, এরকম ধরো গোল জিনিসটার মধ্যে গোটাটাই কাঁচ দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? কাঁচ দিয়ে। এবার কাঁচের ভেতরে একটা স্কেল লাগানো থাকে, সেই স্কেলটা দু ধরনের হয়। সেই স্কেলের উপরে ডিপেন্ড করে আমরা এই থার্মোমিটারকে দুটো ভাগে ভাগ করি। একটা একটা স্কেল বা একটা থার্মোমিটারকে বলা হয় সেলসিয়াস সেলসিয়াস স্কেল, আর একটা হচ্ছে ফারেনহাইট স্কেল। এই দুটো টাইপের। সেলসিয়াস স্কেলকে সি দ্বারা প্রকাশ করা হয়, ফারেনহাইটকে এফ দ্বারা প্রকাশ করা হয়। ক্লিয়ার হলো? এবং সেলসিয়াস স্কেল যেটার কথা বলা হচ্ছে, এই স্কেলটার টেম্পারেচার আমরা বেশি যে বড় মানে অল্প নাম্বারে অল্প নাম্বারে বেশি টেম্পারেচারটাকে ক্যারি করা করতে পারে। অর্থাৎ এখন যদি আমাদের শীতের মধ্যে মোটামুটি এখন কত ওই পনেরো ষোলো ডিগ্রি টেম্পারেচার পড়ছে, তাপমাত্রা আছে, উষ্ণতা আছে। এবং ফারেনহাইট স্কেলের ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে কিন্তু ওই ওই কুড়ি ডিগ্রিতে হবে না, এটা আরো অনেক বেশি টেম্পারেচার দেখাবে, অনেক বেশি টেম্পারেচার দেখাবে। ক্লিয়ার হলো? এর এখান থেকে আমাদের এখান থেকে দুটো জিনিস মাথায় রাখতে হবে যে জিরো ডিগ্রি সেলসিয়াস সমান সমান বত্রিশ ডিগ্রি ফারেনহাইট হয়। জিরো ডিগ্রি সেলসিয়াস সমান সমান বত্রিশ ডিগ্রি ফারেনহাইট হয়। এটাকে কি বলা হয়? ফারেনহাইট, এফ দ্বারা প্রকাশ করা হয়, আর ডিগ্রি চিহ্ন করে, ঠিক আছে? আর একশো ডিগ্রি সেলসিয়াস সমান সমান দুশো বারো ডিগ্রি ফারেনহাইট হয়, দুশো বারো ডিগ্রি ফারেনহাইট হয়। অর্থাৎ অর্থাৎ ভালো করে বোঝো, জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কোনো জল তরল পদার্থ সেটা বরফে কনভার্ট হয়ে যায়, আর একশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে জলটা বাষ্পে উড়ে মানে বাষ্প হয়ে উড়ে চলে যায়। বা পরিষ্কার সহজ ভাষায় যদি বলি, আমি যদি একটা চিকেন নিই, চিকেনের কোনো পিস যদি একশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ফোটানো শুরু করি, তাহলে সেই চিকেনের পিসটা কিন্তু সেদ্ধ হতে শুরু করবে। অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কোনো জিনিস সেদ্ধ হতে শুরু করে, আর তরল পদার্থ সেটা বাতাস মানে বাষ্প হতে শুরু করে, ঠিক আছে। আর এই আমরা তখন ফারেনহাইট স্কেলে যদি মাপার জন্য দেখি, তাহলে আমাদের জিরো ডিগ্রি সেলসিয়াসের সমান সমান বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ কোনো একটা জল বরফে পরিণত হবে সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রিতে, আর ফারেনহাইট স্কেলে থার্টি টু ডিগ্রি সেলসিয়াসে, এই থার্টি টু ডিগ্রি ফারেনহাইটে। আর জলটা বাষ্পে পরিণত হবে সেলসিয়াস স্কেলে একশো ডিগ্রি সেলসিয়াসে, আর ফারেনহাইট স্কেলে হবে দুশো বারো ডিগ্রি ফারেনহাইটে। ক্লিয়ার হলো? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, শর্ট কোশ্চেনে হোক বা কোনো ক্ষেত্রে কাজে লাগবে, বা বিভিন্ন রকম ইকুয়েশনেও কাজে লাগবে, অঙ্ক টঙ্ক যদি দেয় সলভ করতেও কাজে লাগবে, তাই মাথায় রাখবে। তাপের একক হয়, তাপের দু ধরনের একক সম্পর্কে আমরা জানছি এখন বর্তমানে, তাও তোমাদের প্রথম এককটা সম্পর্কে জানানো আছে, দ্বিতীয়টা সম্পর্কে ওইভাবে এখনো উল্লেখ করা নেই। অর্থাৎ এসআই একক জুল, তাপের এসআই একক হলো জুল, আর তাপের সিজিএস একক হলো ক্যালোরি। ক্যালোরিকে সিএএল দ্বারা প্রকাশ করা হয়, জুলকে ক্যাপিটাল জে দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। আর এখানে যে সিজিএস একক, এই সিজিএস কথাটাকে উল্লেখ করা নেই তোমাদের টেক্সট বইতে, এখন উল্লেখ করা নেই, সেটা পরের বছর থেকে হয়তো আছে। যখন এই সিজিএস এর কথার সিজিএস এককের উল্লেখ থাকবে, তারপর থেকে সিজিএস বলে উল্লেখ করবে। তোমাদের এইভাবে বলে দিয়েছে বইতে যে তাপের আরো একটা একক হলো ক্যালোরি, যেটা সিজিএস এসআই একক না, শুধু এইটুকু বলে দিয়েছে, সেটা এক প্রকারে সিজিএস একক, ঠিক আছে। এসআই যেরকম একটা একক হয়, ওর মতনই আরো একটা একক হয়, সেটা হচ্ছে সিজিএস একক, বুঝা গেল? আর একটা জিনিস এখান থেকে এখনই জানবো, এই অংশটুকু পরে জানবো, একটুখানি একটুখানি পরে, মানে এইটুকু অংশ কমপ্লিটলি লেখা নেই, লিখে নিই, তারপরে তারপরে তাই আমি বোঝাবো। মনে রেখো যে ঘরের উষ্ণতা হয় সাধারণ অবস্থায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এইটা শুধু মাথায় রাখতে হবে, কোনো শর্ট কোশ্চেনে দিয়ে দিতে পারে। তো আর কিছু এখান থেকে নেই, এইটুকু আগে লিখে নিই, তিনটে স্টেপ হবে, তিনটে পয়েন্ট হবে, লিখে নিই তারপরে বোঝাবো, কারণ লেখা দেখে যদি বোঝাই তাহলে তোমাদের বুঝতে ভালো সুবিধা হবে এবং তোমরা লিখে নিতে পারবে, নাহলে আমার পরে আবার এডিট করে স্ক্রিনের উপরে দিতে হবে, সেটা প্রচুর ঝুটঝামেলা হয়, আমার ফোন পেরে ওঠে না, তার জন্য আমি লিখে দিচ্ছি ডিরেক্টলি। এই একটা বস্তু আছে, এই বস্তুটার উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, অর্থাৎ টেম্পারেচার, এর যে উষ্ণতাটা আছে, এর যে উষ্ণতাটা বা তাপমাত্রা আছে, এটা আরো বাড়ানো বা কমানোর জন্য, আমি বাড়াতেও চাইতে পারি আবার কমাতেও হতে পারে, তো বাড়ানো বা কমানোর জন্য বাইরে থেকে আহ কতটা পরিমাণে তাপ দিতে হবে বা মানে বাইরে থেকে কতটা পরিমাণে তাপ নেবে বা হারাবে, সেটা যে যে বিষয়ের উপরে নির্ভর করে সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। সেই বিষয় মাত্র তিনটে আছে, সেই তিনটে কি কি জানবো। তো এই জায়গাটা ওই যে কথাটা আমি বললাম, বাইরে থেকে কোনো একটা বস্তু উষ্ণতা বৃদ্ধি হ্রাসের জন্য বাইরে থেকে কতটা তাপ নেবে বা হারাবে তা যে যে বিষয়গুলোর উপর নির্ভর করে, সেগুলো হলো নাম্বার ওয়ান এটা, নাম্বার টু এটা, নাম্বার থ্রি এটা, এটা আলাদা। দেখ নাম্বার ওয়ান বলছে কি বলছে, বস্তু বাইরে থেকে যতটা তাপ নেয় বা বাইরে থেকে যতটা তাপ ছেড়ে দেয় তার সঙ্গে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা উষ্ণতা হ্রাসের সরল সম্পর্ক রয়েছে।
এই প্রথম পয়েন্টটা কি বলছে, যে প্রথম পয়েন্টটা কি বলা হচ্ছে, বলছে একটা বস্তু আছে, এই একটা ধরো বস্তু আছে, এই বস্তুটা বাইরে থেকে বলছে বস্তু বাইরে থেকে যতটা তাপ নেয়, বাইরে থেকে যতটা তাপ নেয় বা বাইরে যতটা তাপ ছেড়ে দেয়, তার সঙ্গে বস্তুর উষ্ণতা বৃদ্ধি অর্থাৎ এর যা টেম্পারেচার সেটা বৃদ্ধি সরল সম্পর্ক আছে। অর্থাৎ এ যতটা পরিমাণে বাইরে থেকে তাপ নেবে, এ যতটা পরিমাণে বাইরে থেকে তাপ নেবে, যদি এতটা পরিমাণে, আমি কথার কথা একটা দাগ দিয়ে বোঝাচ্ছি, যদি এতটা পরিমাণে বাইরে থেকে তাপ নেয় তাহলে এর উষ্ণতা এতটা পরিমাণেই ঠিক বাড়বে, তাহলে তার এর উষ্ণতা ঠিক এতটা পরিমাণে বাড়বে। যদি এতটা পরিমাণে ছেড়ে দেয় তার মানে এতটা পরিমাণে তার উষ্ণতা কমবে। তার মানে এক পাশে যদি বাড়ে অপর পাশেও বাড়ছে, অর্থাৎ যতটা তাপ নিচ্ছে ততটা তাপ ছাড়ছে, এই যতটা তাপ নিচ্ছে ততটা সে সে উষ্ণতা তার বাড়ছে, যতটা তাপ ছাড়ছে ততটা তার উষ্ণতা কমছে। এই উষ্ণতা আর এই তাপের মধ্যে দেখো একটা সরল সম্পর্ক রয়েছে। তা এক নম্বর পয়েন্ট এইটা গেল। দু নম্বর, উষ্ণতার নির্দিষ্ট পরিমাণ, কি বলছে, উষ্ণতার নির্দিষ্ট পরিমাণ বাড়া বা কমার জন্য কোনো বস্তু বা কতটা তাপ বাইরে থেকে নেবে বা হারাবে সেটা ওই বস্তুটার ভরের সঙ্গে সরল সম্পর্কে থাকে। অর্থাৎ অর্থাৎ প্রথমে এই কমা পর্যন্ত আলতু ফালতু ওই আগের কথায় লেখা আছে, উষ্ণতার নির্দিষ্ট পরিমাণ বাড়া বা কমার জন্য কোনো বস্তু কতটা তাপ বাইরে থেকে নেবে বা হারাবে সেটা ওই বস্তুর ভরের সঙ্গে সরল সম্পর্কে আছে। এই কথাটা শুধু ইম্পর্টেন্ট, মানে বস্তুর ভরের উপরে ডিপেন্ড করছে। তাহলে এই যে ছবিটাই আছে, আমি একটু মুছে আরেকবার রাখি। তাহলে এই যে বস্তুটা আছে, এই যে বস্তুটা আছে, এই বস্তুটা যা ভর, এর যা ভর, আমি ধরে নিলাম এর ভর হচ্ছে দশ কেজি। যে এর যা ভর, ভর যত ভর যত বেশি হবে, ভর যত বেশি হবে, তার মানে একটা বস্তুর যদি ভর বেশি হয় তার মানে ওর মধ্যে যত জিনিসপত্র, ওর মধ্যে যে যে জিনিসটা দিয়ে সেটা তৈরি সেই জিনিসের পরিমাণটাও বেশি হবে, সেই জিনিসের পরিমাণটাও বেশি হবে। আর পরিমাণ যদি বেশি হয় তার মানে আমাদের যদি একটা ধরো এরকম একটা ইট আছে, ইট না ধরো একটা লোহা আছে, বড় সড়ো একটা লোহা আছে দশ কেজি ওয়েটের, কথার কথা ধরে নাও, তা দশ কেজি ওয়েটের নিচের থেকে আমি তাপ দিচ্ছি, নিচের থেকে আমি তাপ দিচ্ছি, তো এই তাপটা, তাপ দেওয়ার জন্য এতে যতটা পরিমাণে আমি তাপ দেবো, মানে আমি যদি বেশি তাপ দিই এই ভরের, এই বেশি ভরের, এটা যেহেতু বেশি ভরের বস্তু, এটা যেহেতু বেশি ভরের বস্তু, এটা যেহেতু এই যে বেশি ভরের বস্তু, আমি আরো দিয়ে দেখলাম যে এটা ভর বেশি, তার মানে এখানে আমার তাপ দিতে হবে বেশি, এর উষ্ণ তাপটাও আমাদের বেশি দিতে হবে। আর যদি এটা কম ভরের বস্তু হতো তাহলে আমাদের তাপও কম দিতে হতো, মানে উষ্ণতা আহ কোনো একটা জিনিসকে গরম করার জন্য, যেহেতু এর ভরটা বেশি তার মানে আমার ভর বেশি বলে তাপ আমার বেশি দিতে হবে, ভর কম হলে তাপ কম দিতে হতো। অর্থাৎ দুই পাশে যখন বাড়ছে একসাথে বা কমছে তখন সেটা সরল সম্পর্কে থাকে। তো সেটাই বলেছে যে সেটা হলো ওই বস্তুটার ভরের সঙ্গে, মানে বস্তুটার যে ভর সেই ভরের সঙ্গে সরল সম্পর্কে আছে। ঠিক আছে, ক্লিয়ার হলো এটা। তিন নম্বর পয়েন্ট, উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য একটা বস্তু কতটা তাপ গ্রহণ বা বর্জন করবে সেটা ওই বস্তুর বস্তুটা কোন পদার্থ দিয়ে তৈরি সেটার উপরে নির্ভর করে। মোস্ট ইম্পর্টেন্ট এটা আমার মতে।
কারণ ধরো আমি একটা বস্তু গরম করব, এবার সেই বস্তুটা কি দিয়ে তৈরি সেইটার উপরে কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ মানে ভূমিকা পালন করে। একটা লোহার কড়া, তুমি যদি একটা লোহার কড়া নাও, সেইটাকে গরম করতে যতটা পরিমাণে তোমার টাইম লাগবে, একটা মাটির, এটা ধরো লোহা, একটা মাটির কড়া নিলে তার বেশি কিন্তু টাইম লাগবে, মাটি মাটির কড়া নিলে সেটা কিন্তু বেশি টাইম লাগবে, তাই না? তার মানে আমাদের বস্তুটা কি দিয়ে তৈরি তার উপরে কিন্তু অবভিয়াসলি ডিপেন্ড করছে উষ্ণতা কতটা পরিমাণে বাড়বে বা কমবে বা নির্ভর করছে আর কি। পরিষ্কার কথা, কোনো পদার্থ দিয়ে কোন পদার্থ দিয়ে তৈরি সেটা কিন্তু নির্ভর করে। তো এই তিনটে পয়েন্ট আমাদের জানতে হচ্ছে, আর কিছু নেই। এরপরে যেটা জানতে হবে, তাপ প্রধানত তিন প্রকার হয়। তাপের আবার তিনটে ভাগ হয়, ক্যাটাগরি হয়। কি কি? এক নম্বর বোধগম্য তাপ হয়, যেটা আমাদের সিলেবাসে নেই। লীন তাপ হয়, এটা আমাদের সিলেবাসে আছে তাই জানবো। আর বিকীর্ণ তাপ হয়, এটা আমাদের সিলেবাসে নেই তাই জানবো না। বোধগম্য আর এটা বাদ, শুধু লীন তাপটা সম্পর্কে আমাদের জানতে হবে। ক্লিয়ার হলো? তো লীন তাপ নিয়ে গোটাটা লিখে নিয়ে তারপরে বোঝাবো। ওকে, এবার যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে লীন তাপ। লীন তাপ লীন তাপ কি সেটাকে বলি। হচ্ছে একক ভরের কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে যদি শুধু অবস্থার পরিবর্তন ঘটানো হয়, তখন ওই পদার্থ বাইরে থেকে যে পরিমাণ তাপ গ্রহণ করে বা বর্জন করে সেই পরিমাণ তাপকেই ওই পদার্থের, এগুলো লাগবে না, অবস্থা ওই পদার্থের লীন তাপ বলে। এগুলো হয়তো অন্য লাইনে তা বসিয়ে দিয়েছি, লীন তাপ বলে। বলছে একক ভরের কোনো পদার্থের, একক ভর অর্থাৎ আমি ধরতে ধরতে পারি যে এক গ্রামের বা এক কেজি এইরকম একক ভরের, মানে এক দিয়ে সব কিছু হবে। একক, একক কথাটার অর্থ হলো এক। এবার একক ভর যখন বলেছে, ভর, ভর মানে তো কেজি গ্রাম এগুলোর কথা আসে, তার মানে এক কেজি হতে পারে, এক গ্রাম হতে পারে, এইরকম। ক্লিয়ার হলো? তো একক ভরের কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে, অর্থাৎ উষ্ণতার চেঞ্জেস ঘটবে না, মানে যা তার টেম্পারেচার যদি পাঁচ ডিগ্রি পাঁচ ডিগ্রি সেলসিয়াস যদি তার টেম্পারেচার থাকে তাহলে পাঁচ ডিগ্রি টেম্পারেচারই থেকে যাবে, উষ্ণতার কোনো পরিবর্তন ঘটবে না। যদি শুধুমাত্র উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে যদি শুধু অবস্থার পরিবর্তন ঘটানো হয়, অর্থাৎ স্টেটের পরিবর্তন ঘটবে, অবস্থার পরিবর্তন ঘটবে, অর্থাৎ সলিড জিনিস আছে সেটা তরলে কনভার্ট হয়ে গেল, বা তরলে আছে সেটা বাতাসে পরিণত হয়ে গেল, মানে বাষ্পে পরিণত হয়ে গেল, এইরকম যে চেঞ্জেসগুলো ঘটবে, তখন ওই পদার্থ বাইরে থেকে যে পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করে সেই পরিমাণ তাপকেই ওই পদার্থের লীন তাপ বলে। I think clear হলো। ধরো বরফ, বরফ আছে, সেই বরফের মধ্যে, বরফ তো আমি আমি যদি এখন ফ্রিজের মধ্যে থেকে একটা বরফ এনে, বরফের দলা এনে আমি যদি বাইরে জাস্ট খোলা আকাশের নিচে রেখে দিই একটা বাটির মধ্যে, তাহলে ধীরে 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 তার সেটা গলতে লাগবে। এবার গললেও, গলে গেলেও ওই যে জলটা পাবো না, ওই জলটার টেম্পারেচার কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াসে থাকবে, ওটা কিন্তু টেম্পারেচার পরিবর্তন ঘটবে না, তাপ উষ্ণতার কোনো পরিবর্তন ঘটবে না।
শুধুমাত্র ওর অবস্থার স্টেটের পরিবর্তন ঘটে ঘটে যাচ্ছে। কিসের পরিবর্তন? এই যে অবস্থার পরিবর্তন ঘটছে, অর্থাৎ যেটা বরফ অর্থাৎ শক্ত জিনিস ছিল, কঠিন জিনিস ছিল, সেটা তরলে পরিবর্তন হয়ে যাচ্ছে। ক্লিয়ার হলো, বোঝা গেল? <clears throat> এই জিনিসটা, এটা এটা যে যে তাপটা গ্রহণ বা বর্জনের জন্য হচ্ছে সেই তাপটাকে বলা হচ্ছে লীন তাপ, সেই তাপটাকে বলা হচ্ছে লীন তাপ। ক্লিয়ার হলো? ক্লিয়ার হলো, আশা করা যায় ক্লিয়ার হয়েছে। এরপর যেটা জানবো, এবার আমি যেটা বললাম সংজ্ঞার মধ্যে যে কোনো এই যে বরফ কঠিন পদার্থ আছে, সেখান থেকে আমাদের যদি ওই কঠিন পদার্থটা, কঠিন অবস্থাটা মানে বরফটা যখন তাপ গ্রহণ করে, যখন তাপ গ্রহণ করছে তখন সেটা তরলে পরিবর্তন হয়ে যায়। এবং কোনো তরল পদার্থ সে যখন তাপ বর্জন করে, অর্থাৎ তাপ যখন ছেড়ে দেয়, তখন সেটা কঠিন অবস্থায় চলে আসে। ঠিক আছে। এবার আবার অন্যদিকে কি, তরল অবস্থা, যখন কোনো একটা তরল জল সেটা যখন তাপ গ্রহণ করবে তখন সেটা বাষ্পে বাষ্প অবস্থায় চলে যাবে, অর্থাৎ বাতাসের মধ্যে মিশে যাবে, জলীয় বাষ্প হয়ে যাবে। এবং বাষ্প অবস্থায় থাকলে তাপ বর্জন করলে সেটা আবার তরল অবস্থায় চলে আসবে। এই ঘটনাটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? এই ঘটনাটা মাথায় রাখবে। তরল অবস্থা মানে জল মাথায় রাখবে, বাষ্প অবস্থা মানে বাতাস হয়ে যাবে, আর কঠিন অবস্থা মানে বরফ মনে রাখবে, তাহলে হয়ে যাবে। তাপ গ্রহণ মানে তাপ গ্রহণ মানে তাপ যেটা টেনে নেবে, তাপ যে টেনে নেবে, আর তাপ বর্জন মানে তাপ যে ছেড়ে দেবে। তাপ অলওয়েজ গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুর দিকে যায়। যদি এইটা যদি এক কাপ যদি গরম কাপ হয়, এটা যদি গরম হয়, এটা যদি গরম হয়, তাহলে আমি যদি এখানটায় এটার একটা যদি হাত নিয়ে আসি, আর এটা ঝ্যাঁটা হয়ে যাচ্ছে, ধরে নাও হাত এটা, ঠিক আছে, ধরে নাও এটা হাত, তো এই হাত, এই হাতের কাছে যদি আমরা নিয়ে আসি, হাতের কাছে যদি আমরা নিয়ে আসি গরম কাপটা, তাহলে হাত যদি ঠান্ডা হয় তাহলে এই গরম কাপ থেকে ঠান্ডা বস্তুর মধ্যে অর্থাৎ হাতের মধ্যে তাপটা যাবে, তাপটা যাবে। এবং কত সময় পর্যন্ত যাবে? যত সময় না পর্যন্ত দুটো টেম্পারেচার, অর্থাৎ এই কাপের মধ্যে থেকে চায়ের আর হাতের টেম্পারেচার যখন দুটো যখন সেম ইকুয়াল না হয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত যেতেই থাকবে, যেতেই থাকবে। ক্লিয়ার হলো? তো বরফ বরফ গলনের লীনতাপ হয়, মানে বরফ যেটা জলে পরিণত হয়, আচ্ছা গলনা পরে আসে, এটা এটা পরে বলছি, পরে বলছি। এই জিনিসটা তাহলে হয়ে গেছে, এই ছকটা এই এই জিনিসটা বোঝানো হয়ে গেছে, সংজ্ঞা হয়ে গেছে। এবার এই জায়গাটা একটু বোঝাই। বলছে যে কোনো পদার্থই তা তার এক অবস্থা থেকে অন্য অবস্থায় বদলে যাওয়ার সময় বাইরে থেকে কিছুটা লীনতাপ সংগ্রহ করে অথবা হারায়। অর্থাৎ এই একটা বস্তু আছে, এই যে বস্তুটা আছে, এই বস্তুটা এটা সলিড আছে, কঠিন আছে, এই কঠিন অবস্থা থেকে যদি এটা অন্য অবস্থায় পরিবর্তন হয়, তরল হয়ে যাচ্ছে, তার মানে এ কিছুটা লীনতাপ গ্রহণ করবে অথবা ছেড়ে দেবে, হারাবে। সেটা এখানটায় বলা হয়েছে যে যে কোনো পদার্থই তার এক অবস্থা থেকে অন্য অবস্থায় বদলে যাওয়া বদলে যাওয়ার সময় বাইরে থেকে কিছুটা লীনতাপ সংগ্রহ করে অথবা হারায়, কিন্তু এই তাপ ওই পদার্থের উষ্ণতার কোনো পরিবর্তন ঘটায় না। অর্থাৎ এই বস্তুটা আছে, এর যে অবস্থার যে পরিবর্তন ঘটছে, কিন্তু এর উষ্ণতার কোনো পরিবর্তন ঘটবে না, অবস্থারই শুধু পরিবর্তন ঘটবে। ক্লিয়ার হলো? এটাও বোঝা গেছে। এটা সংজ্ঞার মধ্যেই যে বলাটা, যে জিনিসটা বললাম, বোঝাচ্ছিলাম, সেইটাই এখানটাই তাই বলা আছে, আর কিছুই নেই। এবার দেখো, ধরো এটা একটা বরফের খণ্ড বা বরফের একটা অংশ। তো এই বরফটা যখন জলে কনভার্ট হয়ে যাচ্ছে, জলে কনভার্ট হয়ে গেল, এই যে অবস্থার যে পরিবর্তন হলো, অর্থাৎ কঠিন জিনিস কঠিন জিনিস যখন তরল পদার্থে পরিণত হয়, এই ঘটনাটাকে গলন বলা হয়, এই ঘটনাটাকে গলন বলা হয়। বলছে পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে, ঠিক আছে, গেল এটা। এবং এই যে পরিবর্তনের যে সময়, এই পরিবর্তনের সময় পদার্থের যে তাপ গ্রহণ করে, মানে এই পদার্থটা, এই পদার্থটা যে তাপ গ্রহণ করছে সেটা হচ্ছে গলনের লীন তাপ বলা হয়। তাকে কি বলা হয়? গলনের লীন তাপ, গলনের লীন তাপ। তাহলে গলন জিনিসটা তো বোঝা গেছে, অর্থাৎ কঠিন জিনিস থেকে তরলে কনভার্ট হয়ে যাচ্ছে, এটাকে গলন বলে। তাহলে বরফের গলনের, অর্থাৎ বরফ যখন সলিড জিনিস আছে সেটা থেকে তরলে পরিবর্তন হচ্ছে, তার জন্য যে লীন তাপটা প্রয়োজন সেটা হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম, আশি ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ ক্যালোরি বাই গ্রাম, আশি ক্যালোরি পার গ্রাম, এটাই বলা হচ্ছে। তো এইটা একটু মাথায় রাখতে হবে, শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। এই আশি ক্যালোরি পার গ্রাম মানে ব্যাপারটা কি বোঝা গেছে? আশি ক্যালোরি পার গ্রাম বলতে বোঝানো হচ্ছে কোনো একটা বরফ দেখালে এক গ্রামের একটা বরফ আছে যেটা জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারেই, জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারেই সেই সেই বরফটা তরলে কনভার্ট হয়ে যাচ্ছে। মানে এই যে বরফটা আছে, এই বরফটার যে টেম্পারেচার সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস, তরলেরও বরফের তরলেরও টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। কিন্তু এই যে পরিবর্তনটা ঘটছে, এটা দেখালে এক গ্রামের একটা বরফ, এটা এক গ্রাম জলে পরিণত হয়ে যাচ্ছে। এক গ্রামের বরফ আছে, এক গ্রামের জলে পরিণত হচ্ছে, সেম মানে পরিমাণ থাকছে। তো এই যে পরিবর্তনটা হচ্ছে, পরিবর্তন হতে আমাদের আশি ক্যালোরি তাপের প্রয়োজন আর কি, আশি ক্যালোরি লীন তাপের প্রয়োজন, আশি ক্যালোরি তাপ গ্রহণ করবে বরফটা বা বস্তুটা, এটাই বলা হয়েছে, আর কিছুই না। I think clear হলো এই জায়গাটা, গোটা পৃষ্ঠার মধ্যে যা যা বোঝানো হয়েছে ক্লিয়ার। নেক্সট যেটা আছে, তো এবার যেটা জানবো, ওই যে তাপ পরিবর্তন যেটা আমি দেখালাম, কঠিন থেকে তরল হচ্ছে, তরল থেকে বাষ্প হচ্ছে, তো ওই রকমই যে এক গ্রাম বরফ, এক গ্রাম বরফ আছে, যার ওয়েটটা একটা বরফ আছে যেটা এক গ্রামের, তো জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এবং সেটা আমরা এক গ্রাম জলে পরিণত করছি, তারও টেম্পারেচার সেম থাকছে জিরো ডিগ্রি সেলসিয়াস। তো এক গ্রাম বরফ থেকে যখন জলে পরিণত হচ্ছে তখন এটা গলন হচ্ছে, অর্থাৎ বরফটা কঠিন ছিল সেটা জলে কনভার্ট হচ্ছে, মানে গলন হচ্ছে। কঠিন পদার্থকে তরলে পরিবর্তনের ঘটনায় তো ঘটনাকেই তো গলন বলে, তার মানে গলন হচ্ছে, তাই এখানটায় গলন লিখেছি। এবং আশি ক্যালোরি তাপ প্রবেশ করছে বরফের মধ্যে, পদার্থটার মধ্যে প্রবেশ করার জন্য এর অবস্থার পরিবর্তন ঘটছে, সেটাই বলা হচ্ছে। আশি ক্যালোরি তাপ প্রবেশ করছে, ফলে প্লাস দেওয়া মানেই তো ঢুকছে, প্লাস দেওয়া মানে জুড়ছে, জোড়া মানেই তো এখানে প্রবেশ করছে। আর কি হয়, এই জলটা তরল অবস্থায় আছে, সেটা থেকে বরফ হচ্ছে, তার মানে কঠিন হচ্ছে, কঠিনই ভবন কনভার্ট হচ্ছে বরফে, তার মানে কঠিনে পরিণত হচ্ছে, তরল থেকে কঠিনে হচ্ছে মানে কঠিনই ভবন হচ্ছে। আর এই কঠিন হওয়ার জন্য আশি ক্যালোরি তাপ ছেড়ে দিতে হচ্ছে, তাই মাইনাস আশি ক্যালোরি লিখেছি। মাইনাস মানে তো ছেড়ে দেওয়া, বিয়োগ করা, তার মানে মাইনাস আশি ক্যালোরি তাপ ছেড়ে দিচ্ছে। এটা মাথায় রাখতে হবে যে এক ডিগ্রি এক এক গ্রাম বরফে জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ আছে, সেটা আমাদের এক গ্রাম জলে পরিণত হতে, সেই জলটারও টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াস পরিণত হতে, অর্থাৎ এই যে গলনে যে ঘটনা হতে আমাদের কত ক্যালোরি তাপ প্রয়োজন, সেটা হচ্ছে আশি ক্যালোরি তাপ গ্রহণ করছে বা তাপের প্রয়োজন। আর বরফ থেকে জল থেকে বরফ হতে মাইনাস আশি ক্যালোরি, অর্থাৎ তাপ ছেড়ে দিতে, এটাও ছেড়ে দিচ্ছে, এটা ছেড়ে দিচ্ছে, ওটা গ্রহণ করছে। তো ছেড়ে দেওয়া গ্রহণ দেওয়া গ্রহণ করা, এই দুটো কথাটা মাথায় রাখতে হবে। আর এই জল থেকে বরফে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? কঠিনীভবন, এটা মাথায় রাখতে হবে। আর এই পাশে যেটা আছে যে এক গ্রাম জল আছে, সেটা থেকে আমাদের এক এক গ্রাম বাষ্প হবে, এবং টেম্পারেচার দুটো একশো ডিগ্রি সেলসিয়াস, ওটারও একশো ডিগ্রি সেলসিয়াস। তো জল থেকে যখন বাষ্প হচ্ছে তখন মানে বাষ্পে পরিণত হওয়াকে বাষ্পীভবন বলে, তাই বাষ্পীভবন লেখা হয়েছে। এবং এর জন্য প্লাস অর্থাৎ যুক্ত করতে হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ, পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ দিলে তখন এইটা পরিবর্তন হবে। আর বাতাস থেকে বাষ্প থেকে সেটা যখন জলে কনভার্ট করা হবে তখন সেটা ঘনীভবন হতে হবে, জমাতে হবে, জমানোর পরেই তো ঘনীভবন হবে, এই জমানোকেই তো ঘনীভবন বলা হয়। তার মানে এই বাতাসটা যখন জমে জমে জলে পরিণত করার ঘটনাকে ঘনীভবন বলে। আর এইটা করতে আমাদের পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ ছেড়ে দিতে হবে, তাই মাইনাস দিয়েছে। ক্লিয়ার হলো? এই দুটো মাথায় রাখতে হবে, শর্ট কোশ্চেন বা বট কোশ্চেন যাই হোক কোনো না কোনো তাতে আসতেই পারে। আমাদের এবার ছটা মতন প্রশ্ন এবং তার উত্তর জানতে হবে, তার ব্যাখ্যা জানতে হবে। তো প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হলো মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? দেখবে গরমকালে মাটির কলসির মধ্যে যদি জল রাখা হয় সেটা ঠান্ডা থাকে। আমি আগে প্রথমে ব্যাখ্যা দেবো, তারপরে যেটা লিখতে হবে তোমার সেইটা আমি বলছি। প্রথমে ব্যাখ্যা দিই। মাটির কলসি তো আছে, এই মাটির কলসির ভেতর যখন জল রাখা হয় মাটির কলসির গায়ে অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে ভেতরে থাকা জল কিছুটা কিছুটা বেরিয়ে আসতে থাকে। এবার মাটির কলসির বাইরে যখন জলটা আসছে, কলসির গায়ে যখন জলটা থাকছে সেই জলটা বাষ্পীভূত হয়, অর্থাৎ জলটা বাষ্প হয়ে যায়। এই বাষ্প হয়ে যাওয়ার জন্য লীনতাপের প্রয়োজন পড়ে, বাষ্প হওয়ার জন্য লীনতাপের প্রয়োজন পড়ে। সেই লীনতাপটা কোথা থেকে নেয়? কলসির ভেতরে থাকা যে জল তার থেকে তাপ টেনে নেয়, তার থেকে তাপ গৃহীত হয়, টেনে নেয়, গৃহীত হয়, ফলে কলসির ভেতরে জলটা ঠান্ডা থাকে। যেহেতু তাপ বেরিয়ে যাচ্ছে, গৃহীত মানে কি টেনে নিচ্ছে, বেরিয়ে যাচ্ছে বাইরে, ফলে ভেতরে জলটা ঠান্ডা থাকছে। এবার যেটা লিখতে হবে সেটা দেখো আমি দিচ্ছি স্ক্রিনে, টুকে নেবে। মাটির কলসির দেওয়ালে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যেখান থেকে কলসির ভেতরে জল বাইরে বেরিয়ে আসে এবং এই জল কলসির পৃষ্ঠ থেকে বাষ্পীভূত হয়ে যায়। বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় তাপ পাত্রের ভেতরে জল থেকে গৃহীত হয়, ফলে কলসির ভেতরের জল ঠান্ডা থাকে। প্রশ্ন নম্বর দুই, স্নান করে ওঠার পর পাখা চালিয়ে তার নিচে দাঁড়ালে ঠান্ডা বোধ হয় কেন? এখানেও সেই সেম কনসেপ্ট আসবে। আমরা যখন স্নান করে আসছি তখন আমাদের গায়ে সামান্য পরিমাণে হলেও জল থাকছে।
সেই জলটা যখন বাষ্পীভূত হয়ে যায়, সেই জল বাষ্পীভূত হওয়ার পর সে বাষ্পীভূত হওয়ার জন্য আমাদের শরীর থেকে কিছুটা পরিমাণে লীনতাপ বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়ার ফলে আমাদের ভেতর থেকে তাপ তো বেরিয়ে যাচ্ছে, ফলে আমাদের ঠান্ডা অনুভূতি হয় এই কারণেই। তো এই প্রশ্নটার উত্তর যেটা আমরা লিখবো সেটা হলো, স্নান করে ওঠার পর পাখা চালালে বা পাখা চালিয়ে নিচে দাঁড়ালে আমাদের শরীরের উপরে লেগে থাকা জল দ্রুত বাষ্পীভূত হয় এবং বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় তাপ শরীরের ভেতর থেকে গৃহীত হয়, ফলে আমাদের ঠান্ডা বোধ হয়। প্রশ্ন নম্বর তিন, জল দিয়ে ঘর মোছার পর মেঝে ঠান্ডা হয় কেন? এখানেও সেই সেম কনসেপ্ট, তাই আমি আর বোঝাচ্ছি না, ডিরেক্টলি উত্তরটা দিচ্ছি। জল দিয়ে ঘর মোছার পর মেঝের উপরে থাকা জল বাষ্পীভূত হয় এবং প্রয়োজনীয় লীনতাপ মেঝের ভেতর থেকে গৃহীত হচ্ছে, ফলে মেঝে ঠান্ডা থাকে। তারপরের প্রশ্ন, গরমকালে ঘরের জানালা দরজা খোলা রেখে ভেজা পর্দা টাঙানো হলে ঘর বেশি ঠান্ডা থাকে কেন? তো এর উত্তর কি হবে? গরমকালে ঘরের জানালা দরজা খোলা রেখে ভেজা পর্দা টাঙানো হলে পর্দার জল বাষ্পীভূত হয় এবং বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় তাপ ঘরের ভেতর থেকে গৃহীত হয়, ফলে ঘর বেশ ঠান্ডা থাকে। তারপরের প্রশ্ন, গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে হাঁপায় কেন? বা এটা এইভাবেও দিতে পারে, গ্রীষ্মকালে কুকুর জিভ জিভ বার করে লালা ঝরায় কেন? এর উত্তর হবে, কুকুরের শরীরে ঘাম হয় না, তাই গ্রীষ্মকালে কুকুরটা জিভ বার করে দেয়, জিভ থেকে লালারস বাষ্পীভূত হয় এবং প্রয়োজনীয় লীনতাপ জিভ থেকে গৃহীত হয়, ফলে কুকুরের শরীর ঠান্ডা থাকে এবং আরাম বোধ হয়, তাই কুকুর জিভ বার করে লালা ঝরায়। লাস্ট প্রশ্ন, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা লাগে কেন? স্পিরিট দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, হাতে স্পিরিট ঢাললে স্পিরিট দ্রুত বাষ্পীভূত হতে চায় এবং একটা লীনতাপের প্রয়োজন পড়ে, সেই লীনতাপটা আমাদের হাত থেকে সংগ্রহ করে, হাতের ওই জায়গা থেকে সংগ্রহ করে, ফলে আমাদের ওই জায়গায় ঠান্ডা অনুভূত হয়, উষ্ণতা কমে গিয়ে ঠান্ডা অনুভূত হয়।